Hello students, welcome to Barnaparichoy smart class. আর আজকে এই ভিডিওতে আমরা শুরু করতে চলেছি আমাদের ক্লাস টেনের চল্লিশের উপপাদ্য। তো দেখো, চল্লিশের উপপাদ্য যে তোমাদের শুধু মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট সেটা নয়, এই উপপাদ্যটা তোমাদের সেকেন্ড টার্ম পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কারণ আমাদের সেকেন্ড টার্ম পরীক্ষাতেও বৃত্তের স্পর্শক সম্পর্কিত উপপাদ্য আমাদের সিলেবাসের মধ্যে আছে। তাই এই উপপাদ্যটা তোমাদের খুব ভালোভাবে বুঝতে হবে এবং এমনভাবে শিখতে হবে যাতে তোমরা নিজেরাই এটা লিখতে পারো, কোনো মুখস্থ না করতে হয়। কারণ দেখো, মুখস্থ করতে গেলে কিন্তু অনেক সময় কোনো ওয়ার্ড এমনভাবে মিস হয়ে যায় বা মিস্টেক হয়ে যায়, সেখানে উপপাদ্যের পুরো মিনিংটা পাল্টে যায়। তো আমাদের চেষ্টা করতে হবে যাতে আমরা পুরোটা ভালোভাবে বুঝি এবং বুঝে নিজের মতো করে লিখতে পারি। তো আজকে এই উপপাদ্যটা আমরা আমি তোমাদের এমনভাবেই করাবো যাতে তোমরা নিজে থেকে সেটাকে লিখতে পারো, কোনোভাবেই যেন সেটা মুখস্থ করতে না হয়। তো চলো শুরু করা যাক চল্লিশের উপপাদ্য। দেখো, এখানে আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস দেখব এবং তার মানে বুঝবো। প্রথমে বলা হয়েছে এখানে চল্লিশের উপপাদ্যতে যে বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। তো এখন এই যে স্টেটমেন্টটা এখানে দেওয়া আছে, এটার মধ্যে একটা ওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি স্পর্শক। তো প্রথমে আমাদের জানতে হবে যে স্পর্শক কাকে বলে, স্পর্শক কাকে বলে এবং তারপরে স্পর্শ বিন্দু কি, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ কি, এই টার্মসগুলো আগে তোমাকে ভালোভাবে বুঝতে হবে, তারপরে আমরা উপপাদ্যটা শুরু করব। তো প্রথমে আমরা একটা বৃত্ত নিই। তো যখন ধরে নিচ্ছি এটা একটা বৃত্ত, এবার এই বৃত্তের একটা নাম দিতে হবে। তো আমরা জানি যে বৃত্তের নাম তার কেন্দ্রের নাম অনুসারে হয়। তো আমরা ধরে নিচ্ছি এই বৃত্তের নাম হলো ও কেন্দ্রীয় বৃত্ত, এখানে একটা নাম দিলাম ও। এখন এই ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের বলছে স্পর্শক। স্পর্শক মানে কি? স্পর্শক হলো এমন একটি সরলরেখা, স্পর্শক হলো এমন একটি সরলরেখা যে সরলরেখাটি স্পর্শক মানে বৃত্তকে একটা নির্দিষ্ট বিন্দুতে স্পর্শ করবে। স্পর্শ মানে টাচ করে যাবে। যেমন ধরো আমি যদি এখানে একটা স্পর্শক এরকম আঁকি, এই এই বিন্দুটাতে ধরে নিচ্ছি এটা জাস্ট আমার হাতে আঁকার জন্য ভালোভাবে টাচ করেনি, যাই হোক ধরে নিচ্ছি এখানে একটা একটা নির্দিষ্ট বিন্দুতে এটা টাচ করেছে। তো এই যে সরলরেখাটি, একটি সরলরেখা বৃত্তকে একটি নির্দিষ্ট বিন্দুতে স্পর্শ করেছে, তাহলে আমরা এই স্পর্শ এই সরলরেখাটিকে বলবো স্পর্শক। মানে সরলরেখাটাই হলো স্পর্শক। কেন স্পর্শক? যেহেতু বৃত্তকে একটা নির্দিষ্ট বিন্দুতে স্পর্শ করেছে। এবার আমরা ধরে নিচ্ছি ওই বিন্দুটার নাম হলো পি বিন্দু, এর নাম দিয়ে দিলাম পি বিন্দু। এবার যে সরলরেখা স্পর্শ করেছে, মানে এই যে সরলরেখাটা এঁকেছি, এরও একটা নাম দিতে হবে। তো এদিকটা আমরা একটা অ্যারো দিয়ে দিই।
এবং এখানটা ধরে নিচ্ছি একটা পয়েন্ট আছে এ আর এখানে একটা পয়েন্ট আছে বি, অর্থাৎ এই সরলরেখাটির নাম হলো এ বি এবং এই এ বি সরলরেখা ও কেন্দ্রীয় বৃত্তকে পি বিন্দুতে স্পর্শ করেছে। ঠিক আছে, তো আমাদের এটা হলো বৃত্তের কোনো বিন্দুতে, বৃত্তের এটা বৃত্ত, বৃত্তের কোনো বিন্দু পি, স্পর্শক, স্পর্শক হলো এ বি, এতটা ক্লিয়ার। এবার বলছে যে ও ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। এবার ব্যাসার্ধ কোনটা? ব্যাসার্ধ হলো কেন্দ্র থেকে যদি আমি এটার উপর একটা লাইন এরকম টানি সোজা, ধরো এটাকে এরকম, তো এই যে ওপি সরলরেখাটি আমরা পেলাম, এই ওপি সরলরেখা হলো বৃত্তের স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, কারণ এই স্পর্শ বিন্দুর মধ্যে দিয়ে এই ব্যাসার্ধটি গেছে, এটা হলো একটা ব্যাসার্ধ, এবং যেহেতু এই ব্যাসার্ধটি স্পর্শ বিন্দুর মধ্যে দিয়ে গেছে তাই আমরা বলবো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক এবং ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। এবার এইটা আমাদের প্রমাণ করতে হবে যে এরা পরস্পর লম্বভাবে অবস্থিত, অর্থাৎ এই এবি সরলরেখা আর ওপি সরলরেখা পরস্পর লম্ব, তার মানে এই দিকের কোণ আর এদিকের কোণ দুটো নাইনটি ডিগ্রি করে হবে। এটাই আমাদের প্রমাণ করতে হবে যে এই সরলরেখাটি এটার উপর লম্ব হবে। ঠিক আছে, তো আশা করি বোঝা গেছে যে এখানে কি দেয়া আছে এবং কি প্রমাণ করতে হবে। এতটা পর্যন্ত হচ্ছে প্রদত্ত, এতটা হচ্ছে প্রদত্ত এবং পরস্পর লম্বভাবে অবস্থিত, এটা আমাদের প্রামাণ্য বা এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা যদি এটাকে উপপাদ্য লেখা শুরু করি, ধরো এখানে, আচ্ছা আরেকটা জিনিস বলে রাখি, যে কোনো উপপাদ্য লেখার ক্ষেত্রে আমাদেরকে পাঁচটা স্টেপস ফলো করতে হয়, অনেক সময় চারটে হয়, অনেক সময় পাঁচটা। সেই পাঁচটা স্টেপস কি কি? প্রথম তো হচ্ছে ছবিটা, মানে ডায়াগ্রাম, এটাকে সুন্দরভাবে পরিষ্কার পেন্সিল দিয়ে বানাতে হবে এবং প্রত্যেকটা পয়েন্টকে ঠিকঠাকভাবে লিখতে হবে। ঠিক আছে, তো আমরা এটা বানিয়ে নিলাম এক নম্বর পয়েন্ট। দু নম্বর হচ্ছে কি প্রদত্ত। প্রদত্ত মানে কি দেয়া আছে, যেটা উপপাদ্যতে কিছুটা দেয়া থাকে, ধরে নাও ক্লু দেয়া আছে, এবং সেই সেটা থেকে আমাদেরকে কি প্রমাণ করতে হবে যেটা বলেছে সেটাকে প্রমাণ করে দেখাতে হয়। তো প্রথমে আমরা লিখব প্রদত্ত, তারপরে লিখব প্রামাণ্য। প্রামাণ্য মানে কি প্রমাণ করতে হবে, প্রামাণ্য। তারপরে স্টেপ হয় অঙ্কন, এর পরের স্টেপ হচ্ছে অঙ্কন, এবং শেষের স্টেপটা হচ্ছে প্রমাণ। তারপরে লাস্টে লিখতে হয় কি প্রমাণ। এই এক দুই তিন চার আর এই আঁকা, মানে পাঁচটা স্টেপসে আমাদেরকে উপপাদ্য প্রমাণ করতে হয়। তো চলো এবার প্রথমে আমরা একদম স্টার্টিং থেকে প্রদত্ত দিয়ে শুরু করি। তা প্রদত্ততে কি আছে? আমরা প্রথমে কোন বৃত্ত নিয়েছিলাম? ও কেন্দ্রীয় বৃত্ত, যেটা আমরা করেছিলাম একদম স্টার্টিং থেকে ভাবো। প্রথমে আমরা কি বানিয়েছিলাম? একটা বৃত্ত, বৃত্তটার নাম দিয়েছিলাম ও কেন্দ্রীয় বৃত্ত, তো সেটা লিখবো ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের। আচ্ছা, এরপর আমরা কি এঁকেছিলাম? এবি কি? এবি একটা স্পর্শক, স্পর্শটা কোথায় আছে? পি বিন্দুতে। তাহলে লিখবো ও কেন্দ্রীয় বৃত্তের এবি হলো একটি স্পর্শক, এবি হলো একটি স্পর্শক। আচ্ছা, পি বিন্দুতে স্পর্শ করেছে, যেটি যা বৃত্তকে পি বিন্দুতে স্পর্শ করেছে। তো এটা হয়ে গেল আমাদের প্রথমে প্রদত্ত যে ও কেন্দ্রীয় বৃত্তের এবি হলো একটি স্পর্শক, এবি হলো একটি স্পর্শক যা পি বিন্দুতে বৃত্তটিকে স্পর্শ করেছে, অর্থাৎ ওপি, ওপি হয়ে যাবে কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। এই যে এটা দেওয়া আছে প্রদত্ত, এটা বলেছি প্রদত্ত এখান থেকে এতটা, তাহলে ওপি হলো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, ব্যাসার্ধ। ঠিক আছে, এগুলো একটু মুছতে হবে, নিচে আনতে হবে। তারপরে হচ্ছে প্রামাণ্য বা প্রমাণ করতে হবে, এটা কি প্রামাণ্য। ঠিক আছে, তো প্রদত্ত আমরা করলাম। এবার প্রামাণ্যতে কি করব? এবার প্রামাণ্য বলেছে যে পরস্পর লম্বভাবে অবস্থিত। কারা পরস্পর লম্বভাবে অবস্থিত? এবি এবং ওপি। এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা লিখব প্রামাণ্যতে ওপি এবং এবি সরলরেখা বা স্পর্শক পরস্পর লম্বভাবে অবস্থিত। প্রামাণ্য হলো ওপি এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ ওপি এবং স্পর্শক এবি পরস্পর লম্বভাবে অবস্থিত। এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। অর্থাৎ আমরা লিখতে পারি ওপি লম্ব এবি, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে ওপি যে এবি এর উপর লম্ব সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এবার আমরা আসবো অঙ্কন। ঠিক আছে, এবার দেখো অঙ্কনে কি আছে। অঙ্কনটা হলো এরকম যে আমরা এই এবি সরলরেখার উপর, এবি স্পর্শকের উপর যে কোনো একটি বিন্দু নেব। এটা এখান থেকে এখানে বা এদিক থেকে এদিকে যে কোনো জায়গায় হতে পারে। ধরে নিচ্ছি আমি এখানে একটা বিন্দু নিলাম, এবং এই বিন্দুর নাম দিলাম কিউ, যেহেতু এখানে পি দিয়েছিলাম এটার নাম দিলাম কিউ। এবার এই যে কিউ বিন্দুটি নিলাম, এটা হচ্ছে কার উপর অবস্থিত? এ বি স্পর্শকের উপর অবস্থিত। যে কোনো একটু বিন্দু, যে কোনো একটি বিন্দু পি, এই যে কোনো একটি বিন্দু কিউ, অর্থাৎ এই বিন্দুটা এই স্পর্শক ছাড়া বাইরে যে কোনো জায়গায় হবে। এবার আমরা পি কিউকে এই ও কিউকে যুক্ত করলাম, ও কিউকে যুক্ত করলাম, তাহলে কি লিখবো? এ বি স্পর্শকের ওপর, এ বি স্পর্শকের উপর যে কোনো একটি বিন্দু কিউ নিলাম বা নেওয়া হলো, নিলাম, এবং ও কিউকে যুক্ত করা হলো, ও কিউ যুক্ত করা হলো, ঠিক আছে, ও কিউ যুক্ত করা হলো। এটা আমাদেরকে, এটা হচ্ছে আমাদের অঙ্কন। কি এটা, এটা কিন্তু দেয়া নেই, এটা আমরা নিজের প্রমাণের সুবিধার জন্য নিলাম যে এ বি এর উপর যে কোনো একটা বিন্দু নিলাম কিউ এবং ও কিউকে যুক্ত করলাম। এরপর আমরা দেখব প্রমাণ। এবার আসবো প্রমাণ। এবার প্রমাণটা তোমাদের একটু ভালোভাবে বুঝতে হবে। দেখো প্রমাণে কি আছে, প্রমাণটা হচ্ছে স্পর্শক এ বি এর উপর, যেহেতু স্পর্শক, আমি কি বলেছি, স্পর্শক মানে একটা বিন্দুতেই বৃত্তকে স্পর্শ করবে, অন্য কোনো বিন্দুতে স্পর্শ করবে না, কখনো দুটো বিন্দু তিনটে বিন্দু হবে না, এখানে একটাই বিন্দু। তাহলে এই পি ছাড়া আমি ডান দিকে বা বাঁ দিকে যে কোনো বিন্দুই নিই না কেন সেটা বৃত্তকে একটা বিন্দুতে ছেদ করবে। ধরে নিচ্ছি এই বিন্দুটার নাম হলো আর, ধরে নিচ্ছি এই বিন্দুটার নাম কি আর। এবার এখানে যেহেতু এই, এই প্রমাণটা আমাকে দেখাতে হবে যে এটার, এটার উপর লম্ব, মানে এ বির ওপর ওপি লম্ব, লম্ব মানে হয় যে সব থেকে ছোট দূরত্ব, সব থেকে ছোট। ধরো এখান থেকে এইখান থেকে আমাকে এখানে পৌঁছাতে হবে, তো আমি যদি এরকম যাই আর এরকম যাই, দেখো কোনটা ছোট, এটা অনেকটা বড়, এটা ছোট, যতগুলোই আঁকি না কেন সব থেকে ছোট কোনটা হবে এটা। তাহলে সব থেকে ছোট যদি আমি দূরত্ব প্রমাণ করতে পারি এটা সব থেকে ছোট, তাহলেই এটা বলে দেবো যে এটার উপর লম্ব। তো সব থেকে ছোট দূরত্ব মানে হচ্ছে লম্ব। এখন তাহলে চলো এবার প্রমাণটা দেখি যে আমরা প্রথমে কি লিখবো, যে আমরা জানি যে আমরা জানি যে পি ছাড়া অন্য যে কোনো বিন্দু, অন্য অন্য যে কোনো বিন্দু বৃত্তের বাইরে অবস্থিত হবে। বৃত্তের বাইরে, পি ছাড়া অন্য যে কোনো বিন্দু বৃত্তের বাইরে অবস্থিত হবে। আমরা জানি যে পি ছাড়া অন্য যে কোনো বিন্দু বৃত্তের বাইরে অবস্থিত হবে। এবার দেখো, যদি এটা বৃত্তের বাইরে অবস্থিত হয় তাহলে এখানে নিশ্চয়ই এটা ছেদ করবে, কারণ যে কোনো জায়গায় নিই, কোথাও না কোথাও, যদি আমি এখানেও নিই, এটা যাওয়ার সময় এখানে ছেদ করবে, বা এখানে, বা যেখানে যে কোনো জায়গায় আমি, আচ্ছা এখানে একটা রাফে করে দেখি, ধরো এইটা একটা বৃত্ত, এবার এটা যদি স্পর্শক হয় এখানে, আমি যদি বিন্দুটাকে এখানে নিই তাহলে দেখো এখানে একটা বিন্দু ছেদ করছে, যদি এটা নিই তাহলে এখানে ছেদ করছে, যদি আমি এদিকে নিই তাহলে এখানে ছেদ করছে, কিন্তু আমি যদি এই সরলরেখাটা নিই এটা একটা বিন্দুতেই ছেদ করছে আর অন্য কোনো বিন্দুতে ছেদ করছে না। তাহলে আমরা বলতে পারি যে এটা যে কোনো একটা বিন্দুতে, আমরা জানি যে পি ছাড়া অন্য যে কোনো বিন্দু বৃত্তের বাইরে অবস্থিত হবে, অর্থাৎ অর্থাৎ ও কিউ ও কিউ বৃত্তটিকে বৃত্তটিকে আর বিন্দুতে বিন্দুতে ছেদ করে। আমরা ধরে নিচ্ছি আর বিন্দুতে এটা ছেদ করে, এই বিন্দুটি হলো আর এবং আর বিন্দুতে ছেদ করে। তাহলে দেখো এই ও কিউ আর ও আর এর মধ্যে কে বড় হবে? এই ও কিউটা হচ্ছে এত বড় আর ও আরটা হচ্ছে এতটা ছোট। তাহলে আমরা বলতে পারি কি, অতএব O R is less than O R is less than O Q. এই ও কিউ বড় আর ও আরটা কি ছোট, O R is less than O Q. এবার আমরা বলতে পারি যে ও আর হলো ওপি আর ও আর এরা দুজন সমান, কারণ দেখো এটাকেই আমরা যদি এরকম ঘোরাই, এটা যেহেতু বৃত্তের ব্যাসার্ধ, তাহলে আমরা লিখব এবং ও আর সমান সমান ওপি, ওপি যেহেতু এখানে লিখবো যেহেতু একই একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ও আর আর ওপি একই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ আমরা বলতে পারি যে এই ও আর আর ওপি যদি সমান হয় তাহলে আমি এখানে ও আর এর জায়গায় ওপি লিখে দিতে পারি। তাহলে ও আর, অতএব ও আর এর জায়গায় আমরা এই ও আর ওপি সমান, তাহলে ও আর এর জায়গায় এখন লিখে দিলাম O P, sorry O R less than O Q, তাহলে ও আর হলো লেস দেন ও কিউ, ঠিক আছে, ও আর হলো লেস দেন ও, ওপি হলো লেস দেন, দাঁড়াও এক মিনিট একটা জিনিস বলে, ওপি হলো less than O Q, O P less than O Q মানে ওপিটা ও কিউ থেকে ছোট। এবার ও কিউ যেহেতু যে কোনো একটি বিন্দু, যেহেতু কিউ যে কোনো একটি বিন্দু স্পর্শক এর উপর অবস্থিত, তাই যে কোনো বিন্দু মানে আমি এই বিন্দুটা যেখানেই নিই না কেন সব থেকে ছোট কি হবে, ওপি হবে। তাহলে লিখবো কি, যেহেতু এখানে জায়গা নেই আমি এটাকে চলো মুছে মুছে দিলেও এখানটা লিখি, এটাকে এখানে লিখে দিই, ঠিক আছে। কি লিখবো এখানে? যে ও বিন্দু এ বি স্পর্শকের উপর যে কোনো বিন্দু, তাহলে যেহেতু কিউ বিন্দু, কিউ বিন্দু ও এ বি স্পর্শকের উপর, এ বি স্পর্শকের উপর যে কোনো বিন্দু, যেহেতু এ বি এই কিউ বিন্দুটা এ বি স্পর্শকের উপর যে কোনো বিন্দু, তাই আমি যে কোনো বিন্দু নিই না কেন এই ওপিটা সর্বদাই কি হবে? ছোট হবে। তাই অঙ্কন, তাই আমরা এখানে আমরা বলতে পারি কি ওপি হলো, অতএব ওপি হলো ক্ষুদ্রতম, ওপি হলো ক্ষুদ্রতম। এবার এই যে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মানে বলতে পারি যে ক্ষুদ্রতম দূরত্ব মানে কি লম্ব, তাহলে অতএব ওপি লম্ব এ বি, যেহেতু ক্ষুদ্রতম দূরত্বই হলো লম্ব, তাহলে ওপিটা যেহেতু ক্ষুদ্রতম, যতগুলোই আমি নিই না কেন সব থেকে ছোট কি হবে? ওপি হবে। তাহলে ওপি যদি সব থেকে ছোট হয় তাহলে এই ওপিটা এ বির ওপর লম্ব হবে, কারণ আমরা জানি যে ক্ষুদ্রতম দূরত্ব হলো লম্ব দূরত্ব। এখানে লিখে দিই, এটাকেও লিখে দিই, ধরি যেহেতু এইখানটা লিখে দিই, যেহেতু জানি না এটা আসছে কিনা এর মধ্যে, যাই হোক, ক্ষুদ্রতম দূরত্ব হলো লম্ব, ঠিক আছে। জানি না এটা কেটে যাচ্ছে কিনা, যাই হোক এখানটা তোমরা শুনতে পাচ্ছ নিশ্চয়ই যে ক্ষুদ্রতম দূরত্ব হলো লম্ব দূরত্ব। তো এটাই হলো আমাদের প্রমাণ যে ওপি এ বি এর ওপর লম্ব, যেটা আমরা এখানে প্রমাণ করে দিলাম, আর এটা ব্র্যাকেটে আমরা লিখে দিতে পারি, ঠিক আছে। আশা করি উপপাদ্যটি বোঝা গেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে কাইন্ডলি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর এই ভিডিওটাকে লাইক করবে। Thank you.